এই গরমে শরীর ও মনকে দুটোকেই শান্তি করার জন্য ঘরে বানিয়ে ফেলুন aam panna। এর জন্য প্রয়োজন কাঁচা আম। কাঁচা আমগুলাকে প্রথমেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে একটা পাত্রে নিয়ে নেবেন। তারপর গ্যাস ওভেনে আমগুলো পুরানোর জন্য নিয়ে নেবেন স্টিলের একটা রোস্টার জালি। এর উপরে আমগুলি দিয়ে উল্টে পাল্টে আমগুলি ভালোভাবে পুড়ে গেলে এবার আমাদের বানিয়ে নিতে হবে ভাজা মশলা। ভাজা মশলার জন্য আমরা নিয়ে নেব চিকন জিরা আর হচ্ছে মিষ্টি জিরা আর হচ্ছে গোলমরিচ। এই তিনটা ভালোভাবে ভেজে নিয়ে এবার আমরা মিক্সির জারে দিয়ে দেব, ভালো মতো গুঁড়ো করে নেব। ভালো মতো গুঁড়ো হয়ে যাওয়ার পর তারপরে আমরা যে ভাজা মশলাটা তৈরি হলো তাই আমরা একটা প্লেটে নিয়ে নেব। তারপর আমরা বাকি উপকরণগুলো নিয়ে নেব। একটা বাটিতে চিনি, আর একটা বাটিতে লবণ আর ভাজা মশলাটা নিয়ে নেব। এখন পুরানো আমগুলাকে চামড়া ছাড়িয়ে এখন একটা ছাঁকনির সাহায্যে আমটাকে ভালো মতো ঘষে আমের যে পাল্পটা ওটা বের করে নেব। তারপর একটা প্লেটে নিয়ে নিয়ে আমরা এই আমের পাল্পটা এবার একটা মিক্সি জারে নিয়ে নেব। সম্পূর্ণ যেটা আমের পাল্প হয়েছে সেটা আমরা একটা মিক্সি জারে নিয়ে নেব। তার মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো চিনি। যে যতটা পরিমাণ চিনি ভালো লাগবে সে পরিমাণ চিনি দেবেন, আর স্বাদ মতো দিয়ে দেবেন লবণ, আর দেব আমরা বিট লবণ। তারপর দিয়ে দেবো আমরা যে ভাজা মশলাটা বানিয়েছি সেই ভাজা মশলাটা দিয়ে এখন আমরা জল দিয়ে দেব। জল দিয়ে আবার মিক্সির জারে কিছুক্ষণ মিক্স করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের স্বাদের aam panna। এটাকে আম পান্নাও বলতে পারেন বা আমপুরা শরবতও বলতে পারেন। এখন আমরা একটা প্লেটে একটু লবণ, একটু চিনি আর একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দেব। এবার একটা গ্লাসের মধ্যে লেবু চিড়ে ওইটার রসটা গ্লাসের মুখে লাগিয়ে এই যে আমরা মিশ্রণটা বানিয়েছি এটা সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য আমরা নিয়ে নিলাম। গ্লাসের মুখে এটা লাগিয়ে দিলাম। এখন আমরা আম পান্নাটা গ্লাসে ঢেলে নেব। এই গরমে টক ঝাল মিষ্টি aam panna হলে আর কিছু লাগে না। শরীরকে একটু স্বস্তি দিতে এবং মনটাও জুড়িয়ে যায় যদি আমরা এই স্বাদের aam panna পেয়ে যাই। তো আমরা একটা লেবু স্লাইস করে কেটে নেব ডেকোরেশনের জন্য, গ্লাসের মুখে লাগিয়ে দেবো আর কিছু আইস দিয়ে দেব। তো আমি কয়েকটা আইস দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা দিয়ে এই যে আমার ডেকোরেশন কমপ্লিট। তো আমাদের তৈরি হয়ে গেল aam panna। কেউ কেউ aam panna বলে, কেউ কেউ আবার pora aamer sorbotই বলে, যে যেটাই বলো স্বাদের aam panna পেলে আর কি চাই। এই গরমে স্বস্তির একটাই উপায়, তা হলো aam panna। যারা তোমরা এখনও aam panna ট্রাই করোনি অবশ্যই এই ভিডিওটা দেখে একবার ট্রাই করে দেখতে পারো, খুব মজাদার এই aam panna।